অত্র এলাকার অভিভাবক মণ্ডলী, স্নেহের কচিকাঁচার মেলা, আমার শিক্ষার্থী, স্নেহের শিক্ষার্থীরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। দুই হাজার পঁচিশ সালে আমরা বই বিতরণ করে আজকে সবক বৃত্তি প্রদান অনুষ্ঠান এবং দোয়ার অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের মঞ্চের সামনে অডিয়েন্স, মঞ্চের সামনে কানায় কানায় ভরে গিয়েছে আমাদের ছোট্ট কলকাকলি শিশুদের কলকাকলিতে। আমরা আল্লাহর কাছে আজকে যেই কামনা করব, আমাদের এই স্নেহের শিক্ষার্থীরা যেন আগামী একটি বছর নিজের মেধাকে বিকাশ করে নিজের জীবনকে গড়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে পারে। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, তবে দু একটি কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা সকলে এর অর্থ জানি। পড়ো তোমার প্রভুর নামে বা আল্লাহর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদের সৌভাগ্য, অত্র গ্রাম অঞ্চলে আমাদের যে কেজি স্কুল নামে পরিচিত আলমদিনা একাডেমি, আজকে আমরা নুরানি প্রথম এবং দ্বিতীয় তৃতীয় তিন ক্লাস রাখতে পেরেছি এবং পরবর্তী ক্লাসও আমাদের ইসলামী শিক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। আমরা কথা না বলি, সকলে একটু চুপ থাকি, কথা শুনি। এই জাতি গঠনে বিশেষ করে মা বোনদের যে প্রচেষ্টা, আপনার সন্তানকে ভবিষ্যৎ, আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য যে প্রচেষ্টা আজকের এই সবকের মাধ্যমে শুরু হয়ে যাবে একটি বছর। আপনারা চেষ্টা করবেন আপনার এই সন্তানদেরকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার জন্য, একটা আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আপনারা যেমন নিজের অভিভাবক হিসাবে দায়িত্ব কর্তব্যকে যথাযথভাবে পালন করবেন, আমরাও সম্মানিত শিক্ষক মণ্ডলী ইনশাল্লাহ আমাদের যতটুকু দেওয়ার সুযোগ রয়েছে আমরা আমাদের আপ্রাণ প্রচেষ্টাকে কাজে লাগিয়ে এই ছোট্ট সোনামণিদের জীবনকে গড়ার জন্য আমরা চেষ্টা করব।
এই আপনি তো ব্যাট নাই কেন? খোলা বান্ডি কথা বলে দেখেন না।
সবচেয়ে বড় কথা হচ্ছে, একজন সন্তান একজন অভিভাবকের কাছে একটা সম্পদ তুল্য। আর এই অভিভাবকের কাছে আপনার সন্তানকে যদি সম্পদ বানাতে হয় তাহলে আদর্শ শিক্ষা মানে ধর্মীয় শিক্ষার বিকল্প নেই। আপনারা ধর্মীয় শিক্ষার ব্যাপারেও ইনশাল্লাহ এখানে নিশ্চয়তা পাচ্ছেন।
এই নিশ্চয়তার কারণে আমরা যেমন শিক্ষকেরা উপকৃত হচ্ছি, ইহকালে এবং পরকালে আমরা এর যা পাবো। যারা অভিভাবক রয়েছেন তারাও এই আলমদিনা একাডেমিতে আমাদেরকে, এই ছাত্রছাত্রীদেরকে দিয়ে আপনারাও ভবিষ্যৎ ইহকাল এবং পরকালের যে যা যা পাবেন, আল্লাহ আপনাদের এই আমলনামায় অনেক বড় বড় নেক লেখা হবে, বলেন আমিন।
এদিক দিয়ে
আপনারা যদি সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা না দেন তাহলে মহান রবের কাছে আপনাদের জবাবদিহি করতে হবে।
এই জায়গায় দাঁড়িয়ে এইভাবে যেমনি আছে এইভাবে মোবাইলটা ধরে রাখতে হবে, নিচে দিয়ে যাতে এগুলি দেখা যায়। হ্যাঁ, এইভাবে ধরে রাখো মোবাইলটা, এইভাবে। হ্যাঁ, এই ঠিক আছে, এইভাবে মোবাইলটা ধরে রাখো, ধরো এই সাইড ছাড়ো, ধরো, এই ধরো,
অন্তত আমরা সেই আলমদিনা একাডেমি আপনার এই জবাবদিহিতা থেকে বাঁচার উপায় রেখেছি। নুরানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য ক্লাসে আমরা আরবি শিক্ষা, ধর্মীয় শিক্ষার ব্যবস্থা রেখেছি। এইটা আমি মনে করি আপনাদেরও কৃতজ্ঞতা স্বীকার করার বিষয় এবং আমরাও শিক্ষকদেরও মনের আনন্দে এদেরকে ধর্মীয় শিক্ষা দিচ্ছি। আপনি কোনো কোনো কেজি স্কুলে এই ধরনের শিক্ষা ব্যবস্থা পাবেন না। আমরা আশা রাখছি এর মাধ্যমে এই এলাকায় এই ছাত্রছাত্রীরা সত্যিকার মানুষ হিসাবে, একটি আদর্শ মানুষ হিসাবে, একজন ভালো মানুষ হিসাবে এবং এই দেশের ভবিষ্যৎ ভালো নাগরিক হিসাবে গড়ে উঠবে। এটা আমাদের যেমন কৃতিত্ব, আমাদের যেমন গর্বের বিষয়, প্রত্যেক অভিভাবক, প্রত্যেকের বাবা মার একটি গর্বের বিষয়। এটা ইনশা আলহামদুলিল্লাহ আমাদের গর্ব করার মতো বিষয়। তাই বলছি, আমরা আজকের এই সবক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে যে সবক দিব, যে পড়া আজকে থেকে শুরু হবে, শনিবার থেকে ক্লাস আরম্ভ হবে ইনশাআল্লাহ তাআলা। সরকারের যে বইগুলো বাকি রয়েছে ইনশাআল্লাহ সেগুলো ধাপে ধাপে আসবে, এর জন্য কোনো দুশ্চিন্তা নেই। এবং আমি আর বেশি কথা বলবো না, কারণ আমাদের প্রধান শিক্ষক সাহেব গুরুত্বপূর্ণ কথা বলবেন, অনেক কথা আছে, আমি বলে ফেললে আবার ওনার কথা থাকেন না, ওনার কথা থাকে না। সেই জন্য আমি আপনাদেরকে বলছি, আমি আরেকদিন বক্তৃতা আরেকদিন আলোচনায় বলেছিলাম, আমাদের এক একজন অভিভাবক আমাদের এই স্কুলের জন্য একটি ছায়া, এক একটা বট গাছ যার নিচে এই আলমদিনা একাডেমি আশ্রয় নিয়েছে। আপনারা আমাদের এই বটগাছের ছায়া হিসাবে বটগাছের ছায়া হিসাবে থাকবেন। এই আদর্শ এই প্রতিষ্ঠানকে, আলমদিনা একাডেমিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের প্রচেষ্টা, আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং নতুন নতুন ছাত্র ভর্তি করার ব্যাপারে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি আলমদিনা একাডেমির পক্ষ থেকে। একটা একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, এই পুরো প্রতিষ্ঠানটা একটি ভাড়া প্রতিষ্ঠান। আমরা ভাড়া দিয়ে, শিক্ষকের বেতন দিয়ে এবং বিভিন্ন খরচপাতি দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানে আমরা লাভের চিন্তা খুব একটা মাথায় আনি না এবং লাভও খুব একটা হয় না। আমরা লাভের চিন্তায় এই প্রতিষ্ঠান, আমার মনে হয় এই সম্মানিত আমাদের পরিচালক মণ্ডলী সেই চিন্তা করে প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করে নাই। তাই বলছি, আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশে যারা রয়েছে আলমদিনা একাডেমিতে বেশি বেশি করে ছাত্র ভর্তি করার ব্যাপারে আপনি চেষ্টা করবেন। আমি একটি কথা বলে শেষ করব। আজকে যে গার্জিয়ান, যে অভিভাবক একজন ছাত্র ভর্তি করাবেন, সে এখানে সাত বছর আট বছর পড়ালেখা করবে, দশ বছর পড়ালেখা করবে, এই প্রতিষ্ঠানে যে টাকাটা আসবে আমি মনে করি আপনার আমলনামা এটা সদকায়ে জারিয়া হিসেবে লেখা হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমরা শুরুতেই আল্লাহ কোরআন এবং রাসূলের হাদিস দিয়ে এই বাচ্চাদেরকে, ছোট্ট সোনামণিদেরকে আমরা পড়ালেখা শুরু করি। সুতরাং সেক্ষেত্রে আপনারাও সওয়াব পাবেন, আমরাও ইনশাআল্লাহ এর থেকে সওয়াব পাওয়ার আশা রাখি। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এই আলমদিনা একাডেমিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমি অভিভাবক মণ্ডলীকে আমাদের সাথে থাকার জন্য, আলমদিনা একাডেমির সাথে থাকার জন্য, অত্র এলাকার উন্নয়নে, অত্র এলাকার ছাত্রছাত্রীদের জীবন মান উন্নয়নে।